মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি বাইরে এসো, একটা জরুরি কথা আছে। কি ব্যাপার, মা তো বাড়িতে দেখতে পাচ্ছি না। তার মানে মা বুঝি নদীতে পানি আনতে গেছে। আমি বরং নদীতে মায়ের কাছে যাই। মা, তুমি এখানে এসেছো? আর আমি ওদিকে বাড়িতে তোমাকে কত খুঁজলাম। কেন রে মা টুম্পা, কারো কিছু আবার হয়েছে নাকি? তুই এভাবে আমাকে খুঁজতে এখানে এসেছিস? মা, সবাই বলছে আজ বিকেলে নাকি আমাদের বনে ঝড় হবে, আর ঝড়ে নাকি ঘরবাড়ি ভেঙে সবার ক্ষতি হবে, তাই সবাই নিরাপদ আশ্রয়ে যাচ্ছে। মা, চলো না আমরাও কোথাও নিরাপদ আশ্রয়ে যাই। মা টুম্পা, তুই কি সত্যি বলছিস? তাহলে আমাদেরও তো একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে। চল মা, আমরা বরং তাড়াতাড়ি বাড়ি গিয়ে সবটা গুছিয়ে নেই। পাশের বনে গিয়ে দেখি কোথাও কোনো আশ্রয় পাওয়া যায় কিনা। এরপর টুম্পা ও টুম্পার মা পাশের বনে আশ্রয় খোঁজার জন্য বেরিয়ে পড়ে। বাঘিনী ভাবি, বাড়িতে আছেন? অনেক বিপদে পড়ে এই বনে আপনার কাছে এসেছি, একটু বাহিরে আসুন ভাবি।
আরে শিয়ালিনী যে, তা কি হয়েছে? এই অসময় আমার বাড়িতে এসে এত ডাকাডাকি করছো কেন?
ভাবি, বড্ড বিপদে পড়ে আপনার এখানে এসেছি একটা আশ্রয়ের জন্য। ভাবি, আজ বিকেলে আমাদের বনে নাকি ঝড় বৃষ্টি হবে, আর সেই ঝড়ে নাকি অনেক ঘরবাড়ি ভেঙে নিয়ে যাবে। বাঘিনী ভাবি, আমাদের আশেপাশে তো কোনো আত্মীয় স্বজন নেই, তাই আপনার এই পাকা বাড়িতে যদি দুই তিন দিনের জন্য আমাদের মা মেয়েকে একটু থাকতে দিতেন তাহলে খুব উপকার হতো ভাবি।
আরে এই শিয়ালিনী, আমার বাড়িটা তোদের মতো ভিখারিদের জন্য আশ্রয় কেন্দ্র বানাইনি যে যখন তখন কেউ এসে থাকতে চাইবে আর তাকে আমার বাড়িতে থাকতে দিতে হবে। আর তাছাড়া তোদের মতো গরিবদের দেখেই তো আমার বমি পাচ্ছে। আমাকে আর ডিস্টার্ব করবি না, তোরা এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
বাঘিনীর এমন কথা শুনে টুম্পা ও টুম্পার মা সেখান থেকে চলে যায়।